Welcome back বন্ধুরা, আবার আপনাদের মাঝে আমি আসছি। বর্তমান সমসাময়িক দেশের পরিস্থিতি নিয়ে আমি আলোচনা করব। বর্তমানে সরকারের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থ হয়ে মনের মধ্যে যা আছে তাই আবল তাবল চিন্তা ভাবনাগুলো দেশের মাধ্যমে যে বিস্তার লাভ করাচ্ছে, আসলে এগুলি ওনাদের অন্তরে যে ভয়, আতঙ্ক, হতাশার কারণ তারই প্রতিফলন করছে। আইনশৃঙ্খলা বাহিনীকে তারা নিয়ন্ত্রণ করতে না পেরে, দেশের পরিস্থিতিগুলি নিয়ন্ত্রণ করতে না পেরে তাদের এই উদ্ভট চিন্তাভাবনা হতাশার কালো মেঘ ডেকে যায়, যার ফলে দেশের সাধারণ মানুষ, আপামর জনগণ বিশাল আতঙ্কে, হতাশার মধ্যে রয়েছে, যা পূর্বে কখনো এমন পরিস্থিতিতে পড়ে নাই। দীর্ঘ এক বছর যাবৎ ওনারা যেভাবে দেশকে অস্থিতিশীলভাবে পরিচালনা করে যাচ্ছেন, আইন শৃঙ্খলা বাহিনী নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়েছে, যার ফলে সন্ত্রাস, চাঁদাবাজ, লুটপাট, দুর্নীতি এবং মব জাস্টিস মানুষকে যেভাবে নির্যাতন করে সে বর্বরোচিতভাবে হামলা করে মেরে ফেলেছে, হত্যা করা হয়, এই বীভৎস ভয়ঙ্কর ঘটনাগুলি সেই আদিমকালের সেই বর্বর যুগের দিকে নিয়ে যাচ্ছে। জানি না এসব বীভৎস ঘটনাগুলো দেখে সরকার কিভাবে নীরবে নিস্তব্ধ থাকে। আইন শৃঙ্খলা বাহিনীকে কেন তারা যথাযথ আইনি প্রয়োগ করতে ব্যর্থ হয়েছে? কেন আইন শৃঙ্খলা বাহিনীকে তাদের আইনগুলো তাদের কাছে প্রয়োগ করার জন্য, হস্তক্ষেপ করার জন্য কেন দ্বিধান্বিত? কি রয়েছে? নাকি নাকি দেশকে হতাশা, এই মব সন্ত্রাস, দুর্নীতি, লুটপাট, চাঁদাবাজ করে দেশের সাধারণ মানুষকে আতঙ্কে রাখার জন্য অভিপ্রায় মাত্র? জানি না ওনাদের প্ল্যান পরিকল্পনা। যারা নিজেদেরকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নেতৃত্ব দিয়ে সাধারণ মানুষের আবেগকে পুঁজি করে রাস্তায় নামিয়েছেন, অসংখ্য মানুষের জীবন নাশ করে হত্যাযজ্ঞ চালিয়ে দেশের দায়িত্ব গ্রহণ করেছিলেন। তাদের কি উদ্দেশ্য ছিল, কি লক্ষ্য ছিল, সেই লক্ষ্য ও গন্তব্যে বৈষম্য বিরোধীর যে বৈষম্য বিরোধী আন্দোলনের যে অঙ্গীকার, মানুষের যে সেই প্রত্যাশাগুলোকে তারা জনসম্মুখে প্রদান করতে কেন ব্যর্থ হয়েছেন বারবার জানি না। দেশ পরিচালনা করার জন্য সর্বপ্রথম আইন শৃঙ্খলা বাহিনীকে আইনের কাছে ক্ষমতা হস্তান্তর অবশ্যই দিতে হবে, বা ওনারা ন্যায় নীতির সাথে আইন শৃঙ্খলা বাহিনী, আইন সুরক্ষা বাহিনী দেশকে সুশৃঙ্খলভাবে রক্ষা করবে, সুরক্ষা করবে। কেন আজ আইন শৃঙ্খলা বাহিনী মব সন্ত্রাসী, দুর্নীতি, চাঁদাবাজ দেখার পরেও কেন জোরালোভাবে ওনারা হস্তক্ষেপ পদক্ষেপ নিতে পারছেন না? নিশ্চয়ই আইন শৃঙ্খলা বাহিনী প্রয়োগকারীদের আইনি প্রয়োগ করার জন্য বাধা অতিক্রম সীমানা করে দেওয়া হয়েছে, যার ফলে ওনারা এই ক্লান্তি লগ্নে পরিস্থিতি দেখার পরেও আইন শৃঙ্খলা বাহিনী নিজেই আতঙ্কে রয়েছেন, হতাশায় রয়েছেন, কখন কি ঘটবে চাকরি বা জীবননাশ নিয়ে আইন শৃঙ্খলা বাহিনী নিজেই যদি আতঙ্ক হয়ে থাকে, সাধারণ আপামর জনগণকে কিভাবে রক্ষা করবে? আমার আপনাদের কাছে এটাই প্রশ্ন। আজকে আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার বড় বড় কথা বলে আজকে ক্ষমতায় এসেছেন, কোথায় আপনার সেই কথাগুলো কি আপনি ভুলে গেছেন না ব্যর্থ হয়ে যাচ্ছেন? আপনারা তাও তো প্রকাশ করেন না জনসম্মুখে যে আমরা অপারগ, আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থ হয়েছি। আপনারা তো কেউ স্বীকার করেন না। আর মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আপনি তো শান্তিতে নোবেল জয়ী মানুষ, অথচ আপনার দেশে অশান্তির আজ রাজত্ব কায়েম চলছে। কোথায় আপনার সেই ক্ষমতা গ্রহণের পূর্বে আপনি যে অজস্র হৃদয় ভারাক্রান্ত হয়ে কাঁদছিলেন জনসম্মুখে, সেই আপনার আবেগ অনুভূতিগুলি কি এখন পাথরে রূপান্তরিত হয়েছে? আমার দৃঢ় বিশ্বাস, আপনার সেই পাথর হৃদয়ে খণ্ড আঘাত লাগেনি? সাধারণ মানুষ যে হতাহত, সাধারণ মানুষের কষ্ট আতঙ্কে যে দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, প্রত্যেক দিন মানুষের হত্যাযোগ্য লাশ, গুম, হত্যা, খুন হচ্ছে, নির্বিচারে গণগ্রেপ্তারও হচ্ছে।
কই, আপনি তো অনেক স্বাধীনতার কথা বলেছিলেন, আপনি সৃজনশীলতার পক্ষে কথা বলেছিলেন, সেই কথাগুলো কি আজ আপনি ভুলে গেছেন? আজ দেশের মানুষ শান্তিতে নেই, রাত্রেও নিশ্চিন্তে ঘুমাতে পারেন না, ঠিকমতো খেতে পারেন না। যারা চাকরিজীবী, যারা ব্যবসা বাণিজ্য করছে তাদেরও নিরাপত্তা নেই, যারা চাকরি করছে তাদেরও দিনকাল ভালো যাচ্ছে না। আসলে সেই পরিস্থিতি মোকাবেলা করতে হয় এই সরকারে। এমন পরিস্থিতি কোনো সরকারের সময়ে এ ধরনের আইন শৃঙ্খলার অবনতি ঘটে নেই। আপনার দায়িত্বহীনতার ফলেই দেশের আইন শৃঙ্খল বাহিনী অকার্যকর হয়ে পড়েছে, যার ফলে মানুষের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, মানুষের অধিকারগুলো খর্ব করে। আপনি কিভাবে দেশকে পরিচালনা করতে যাচ্ছেন তা আমার বোধগম্য নয়। দেশের এই পরিস্থিতিতে আপনার সুদৃষ্টি দেওয়া উচিত। Thank you so much everyone.